Hello friend, welcome to my YouTube channel. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আইপিএলের সফলতম টিম মুম্বাই ইন্ডিয়ান্স নিয়ে। যে মুম্বাই ইন্ডিয়ান্স হয়তো বিগত বছর তাদের আইপিএলটি ভালো যায়নি, কিন্তু পক্ষান্তরে এবছর অকশন শেষে তারা কেমন একটা স্কোয়াড তৈরি করে নিল এবং সেখান থেকে যদি বেছে একটা শক্তিশালী প্লেয়িং ইলেভেন তৈরি করা যায়, সেটা দেখতে ঠিক কেমন হবে। তো চলো সে সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে কথা বলতে চলেছি। তো ভিডিওটি শুরুর আগে অবশ্যই বলছি, তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবে। তো চলো বন্ধুরা, প্রত্যেকটি টিমের মতো সেই মুম্বাই ইন্ডিয়ান্সও কিন্তু এবার আইপিএলে মেগা অকশনের আগে তাদের যে প্লেয়ারগুলো রিটেন করে নিয়েছে, সে প্লেয়ারগুলো কিন্তু অভূত এবং আশ্চর্যময় ক্রিকেটের জগতে। অর্থাৎ টিম ইন্ডিয়ার কথা যদি বলি, সারা বিশ্ব তো অবশ্যই টিম ইন্ডিয়ার কিন্তু ক্রিকেটের ভবিষ্যৎ এবং বর্তমান সমস্ত কিছু সেই মুম্বাই ইন্ডিয়ান্সের স্কোয়াডেই রয়েছে। কেননা আমরা যদি সেই স্কোয়াডের দিকে লক্ষ্য করি, সেখানে কিন্তু বর্তমানে ভারতের টি টোয়েন্টি ক্যাপ্টেন, বর্তমানে ভারতের ওডিআই এবং টেস্ট ক্যাপ্টেন, সেটা কিন্তু সেই মুম্বাই ইন্ডিয়ান্স টিমেই রয়েছে বা তারা রিটেন করেছে বলতে হবে। তো অকশন থেকে তাদের যে বেস্ট বাইগুলো যদি আমরা বলি, সেখানে অবশ্যই এগিয়ে সেই ট্রেন্ট বোল্ট, একজন নিউজিল্যান্ডের বোলার, যে বোলার কিন্তু আইপিএলের প্রথম থেকেই এবং প্রথম থেকে বললে কি শুরুর ওভারগুলো শুরুর ওভারগুলোতে কিন্তু উইকেট তুলে নেওয়ার পারদর্শী। সেই ট্রেন্ট বোল্ট এর আগেও কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স দলের সদস্য ছিল। এরপরে আমরা কিন্তু দেখছি রাজস্থানে আইপিএলের প্রথম দু তিন ওভারে কিন্তু প্রত্যেকটি ম্যাচে উইকেট তুলে নেওয়ার ক্ষমতা রাখে। তো সেই ট্রেন্ট বোল্টকে তারা সামিল করেছে তাদের স্কোয়াডে। এছাড়া আরও একটি ওপেনিং ব্যাটসম্যান বলতে পারা যায়, কেননা সেই Will Jacks, যে কিন্তু গত বছর তোমার রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ব্যাক মানে কামব্যাক করার পিছনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং শতরানও ছিল। সেই Will Jacks bat এবং বল উভয় তোমার পারফরমেন্সে পারদর্শী সেই ব্যাটসম্যান অলরাউন্ডারকেও কিন্তু তারা তাদের দলে অন্তর্ভুক্ত করে নিয়েছে। এছাড়া স্পিন অলরাউন্ডার বলা চলে মিশেল স্যান্টেনার, নিউজিল্যান্ডের সেই মিশেল স্যান্টেনার, সেই মিশেল স্যান্টেনারকেও কিন্তু মুম্বাই তাদের স্কোয়াডে সামিল করে নিয়েছে। এছাড়া যদি বলি রায়ান রিকেলটন রয়েছে, দক্ষিণ আফ্রিকার wicket keeper batsman Reece Topley, এছাড়া ভালো ভালো প্লেয়ার তারা কিন্তু তাদের দলে অন্তর্ভুক্ত করে নিয়েছে। এবং সবচেয়ে বেস্ট বাই যদি বলো, আমার মনে হয় মুম্বাই ইন্ডিয়ান্সের সবচেয়ে বেস্ট বাই হলো আল্লাহ গজনফার। সেই তোমার আফগানিস্তানের যে একটা রহস্যময় স্পিন বলার, বয়স খুবই কম কিন্তু তার পারফরমেন্স ইতিমধ্যে কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটের চোখে পড়ার মতো। তো চলো সে সমস্ত প্লেয়াররা অবশ্যই ফিউচারে মুম্বাই ইন্ডিয়ান্সেরও স্টার হয়ে যেতে পারে। তো আমরা যদি মুম্বাই ইন্ডিয়ান্সের একটা স্ট্রং ইলেভেন তৈরি করে নিতে পারি, তো সেই স্ট্রং ইলেভেনটা কেমন হবে সে সমস্ত বিষয় নিয়ে কিন্তু প্রথমে শুরু করা যাক। তো প্রথমে যদি আমরা মুম্বাই ইন্ডিয়ান্সের একটা টপ ইলেভেন অর্থাৎ টপ ইয়েস টপ ইলেভেন যদি আমরা বানাই, সেখানে কীরকম হতে পারে? তো অবশ্যই সেখানে কিন্তু নম্বর একে মুম্বাই ইন্ডিয়ান্সের কি বলবো লোকাল বয় বলা চলে, তাই না? মুম্বাই ইন্ডিয়ান্সের লোকাল বয় রোহিত শর্মা, সেই রোহিত শর্মাকে কিন্তু আমরা মুম্বাই ইন্ডিয়ান্সের কথা বলে রোহিত শর্মাকে ভাববো না, এটা কিন্তু অবশ্যই মুশকিল নেই নামুমকিন। যেমন তোমার কে কে আরের কথা বললে রাসেল নারায়ণ, তোমার ব্যাঙ্গালোরের কথা বললে বিরাট কোহলি, তোমার সিএসকের কথা বললে মহেন্দ্র সিং ধোনি। তো ঠিক সেরকমই কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স মানে রোহিত শর্মা একটা ব্র্যান্ড কিন্তু তো বটে, সেই রোহিত শর্মা কিন্তু নাম্বার একে। এছাড়া নাম্বার টুয়ে এর সঙ্গে রোহিত শর্মার সঙ্গে কিন্তু ওপেন করতে পারে সম্ভবত will Jacks. হ্যাঁ, will Jacks গত বছরের পারফরমেন্স যদি এবছর ধরে রাখে, নিশ্চিত কিন্তু আইপিএলের ভয়ঙ্কর একটা ওপেনিং জুটি দেখতে পারবো আমরা মুম্বাই ইন্ডিয়ান্সে। নাম্বার তিনে যদি আমরা এই টিমে সেটেল করে দিই, সেখানে অবশ্যই তিলক বর্মা থাকছে অথবা সূর্যকুমার যাদব, এই দুজনের মধ্যে একজন তিনে খেলবে। তো আমি নাম্বার তিনে তিলক বর্মাকেই রেখে দিচ্ছি, কেননা সূর্যকুমার যাদব কিন্তু শেষের দিকে একটা ভালো ফিনিশ করতে পারে হার্ড হিটিং করে। যাই হোক, সূর্যকুমার যাদব মানে হার্ড হিটিং, সেটা আমরা সকলেই জানি। তো সেক্ষেত্রে নাম্বার তিনে কিন্তু আমি তিলক বর্মাকে রেখে দিচ্ছি, এছাড়া নাম্বার ফোরে সূর্যকুমার যাদব। তো এটা কিন্তু বেস্ট ফোর হচ্ছে, এখানে কিন্তু একজন অলরাউন্ডারও পেয়ে যাচ্ছে তোমার উইল জ্যাক্সের মতো। এছাড়া নাম্বার পাঁচে ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া। হ্যাঁ, ঠিকই শুনেছো তোমরা, হার্দিক পান্ডিয়াকে কিন্তু ক্যাপ্টেন হিসাবে ঘোষণা করে দেওয়া হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের তরফ থেকে। তো গত বছরে আমরা একটা মুম্বাই ইন্ডিয়ান্সের একটা ক্যামিও দেখতে পেয়েছি, সেখানে কিন্তু রোহিত শর্মা এবং হার্দিক পান্ডিয়ার মধ্যে কিন্তু একটা কীরকম ক্রিকেটলেস ভাব কিন্তু দেখতে পেয়েছিলাম। তো যাই হোক, সেটা যদি এবছর তারা কাটিয়ে উঠতে পারে অবশ্যই দলের পক্ষে ভালো। তো সেক্ষেত্রে হার্দিক পান্ডিয়া কিন্তু তোমার নাম্বার পাঁচে এবং ছয়ে রায়ান লিক তোমার রিকেলটন, সরি দুঃখিত, রায়ান রিকেলটন, সে রায়ান রিকেলটন রিকেলটনকেও কিন্তু তারা ওপেন করাতে পারে, কিন্তু সাউথ আফ্রিকার হয়ে কিন্তু ওপেনও করে দু একটা ম্যাচে আমি দেখেছিলাম। তো সেই রায়ান রিকেলটন কিন্তু এখন আমি এখানে নাম্বার ছয়ে রাখছি এবং রায়ান রিকেলটনই কিন্তু উইকেট কিপার হতে যাচ্ছে। এছাড়া সাথে মিচেল স্যান্টনারকে খেলাতে পারে। আমরা কিন্তু দেখছি সিএসকের হয়ে কিন্তু মিচেল স্যান্টনার দুর্দান্ত খেলেছিল এবং মুম্বাইয়ের পিছে অবশ্যই কিন্তু ইফেক্টিভ হতে পারে সেই মিচেল স্যান্টনার। এরপরে কিন্তু আমরা যদি বলি নাম্বার আটে নাম্বার আটে কিন্তু নমন ধীরকে কিন্তু খেলাতে পারে। সুন্দর কিন্তু ব্যাট বল দুটোই করতে পারে নমন ধীর, ডোমেস্টিক সার্কেলে কিন্তু অনেক পরিচিত মুখ। এরপরে যদি নাম্বার নয় দশ এগারোর কথা বলি, সেখানে নয়ে দীপক চাহার, দশে ট্রেন্ট বোল্ট এবং এগারোয় জাসপ্রীত বুমরা। তো এটা কিন্তু হতে পারে তাদের দলের বেস্ট ইলেভেন। এছাড়া এবং চাইলে তারা এখানে আরেকটা চেঞ্জ করে নিতে পারে, যে সেই মিচেল স্যান্টনারকে সরিয়ে সেখানে কিন্তু আল্লাহ গজনফারকে খেলাতে পারে। তো দুটো ইংলিশ তোমার এই স্পিন অপশন রয়েছে, দুটোই বিদেশি এবং দুজন টপ কোয়ালিটি স্পিন। এছাড়া কিন্তু তারা চাইলে একটা ডোমেস্টিক যে তাদের উইকেট কিপার রয়েছে, সেই উইকেট কিপার ব্যাটসম্যানকে খেলিয়ে সেখানে রায়ান রিকেলটনকে হটিয়ে সেখানে দুজন একবারে দুইজন বিদেশি স্পিনকে খেলতে খেলে দিতে পারে। কেননা দুজন যদি টিমে থাকে সেক্ষেত্রে মুম্বাই মাঠে অবশ্যই ইফেক্টিভ হতে চলছে দুই স্পিন জুটি। তো এটাই হতে পারে কিন্তু বেস্ট মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেইং ইলেভেন। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সমস্ত কিছু করে দিও। Bye bye.